আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমি আজকে কোথায় এসেছি। আমি আজকে এসেছি একটি অন্যরকম জায়গা, যার শেষ ঠিকানা সবাইকে সেই জায়গায় যেতে হবে। এটি একটি সুন্দর গোরস্থান, পাবনা জেলার মধ্যে অন্যতম একটি কবরস্থান, যা পাবনা সদর থানার অন্তর্গত গয়েশপুর ইউনিয়নের শালাইপুরে অবস্থিত। এই কবরস্থানটি কমিটিরা অনেক সুন্দর, যা বলার প্রশংসার দাবিদার। তারা কবরস্থানটিকে সুন্দর ফুলের বাগানে করে রেখেছে। কবরস্থানটি আসলে আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দর কবরস্থান পাবনার মধ্যে দ্বিতীয়টি মনে হয় আর নেই। নবীর হাদিসটি মনে পড়ে গেল। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি তিনটি জায়গায় যাও। সেই তিনটি জায়গা হচ্ছে মসজিদ, হসপিটাল এবং কবরস্থান। কবরস্থানটি ফুলের বাগানে সজ্জিত একটি জান্নাতের বাগান বলা যায়। আর আপনারা যদি পাবনার হয়ে থাকেন অবশ্যই এই কবরস্থানটিতে আসবেন। প্রতিটা কবরস্থানে কারো না কারো আত্মীয় স্বজন আছে। ধন্যবাদ সবাইকে।